হ্যাঁ, তিনটা নিলে।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তিন, হ্যাঁ,
যাদের নর্মাল ডেলিভারি হয়েছে বা আপনার যৌনাঙ্গটা লুজ হয়ে গেছে তাদের জন্য এটা।
বিভিন্ন কারণে ইয়াতে।
হ্যাঁ, বিভিন্ন আছে আপনার কালো দাগের ক্রিম, পেট ফাটার cream, breast cream, breast tablet.
okay, আপুদের breast cream, হ্যাঁ, আর কিছু আছে ক্যাপসুল টাইপের নাকি আপুদের ব্যাক সাইডটা আকর্ষণীয় করার জন্য।
হ্যাঁ, যারা নাকি আপনার এটা আছে, হ্যাঁ ব্যাক সাইড নিয়ে, জি জি পার্সেন্ট এটা মানি ব্যাক গ্যারান্টি, যদি কাজ না করে প্যাকেট করে রিটার্ন।
অনেকে আছে মানি গ্যারান্টি প্রোডাক্ট।
আর ব্যবহার বিধি এখানে দিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন।
ওকে, কিন্তু পেয়ে যাচ্ছেন। জাস্ট অর্ডার করার দায়িত্ব কিন্তু আপনার, আর প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব হলো আমজাদ ভাইয়ের।
আমার।
তো ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো নতুন চ্যানেলে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আপনার নতুন চ্যানেলের জন্য সবচেয়ে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যে আপুদের এই শারীরিক কিছু সমস্যা আছে, যে ওই সমস্যার কারণে অনেক কাছে অনেকের কাছে লজ্জা বলতে পারে না।
ওকে
আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে অবভিয়াসলি সে আমাদের কাছে বলতে পারবে, কারণ লজ্জার কোনো কারণ নেই।
ওকে, অনেকে আপুদের আজকের ভিডিওটা মূলত অনলি আপুদের জন্য, কারণ গ্রামগঞ্জে যে আপুরা আছেন তারা কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু পায় না তাদের গ্রামগঞ্জে, আর পাইলেও কিন্তু দোকানে যে চাইতেও পারে না, লজ্জার একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, চাইতে পারে না।
সেক্ষেত্রে কিন্তু আমরা অনলাইন সিস্টেম করছি। ভিউয়ার্স, আপনার বাসায় বসে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু হাতের নাগালেই কিন্তু পেয়ে যাচ্ছেন। জাস্ট অর্ডার করার দায়িত্ব কিন্তু আপনার, আর প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব হলো আমজাদ ভাইয়ের।
জি, আমার।
তো ঠিক আছে, তা আমরা শুরু করি। কি কি আছে আজকে ইয়াতে?
ভাই এখানে আছে আপনার কালো দাগের ক্রিম, পেট ফাটার cream, breast cream, breast tablet.
okay, আপুদের breast cream, breast ক্রিমের ভিতরে কিন্তু যাদের ছোট বড় করতে পারবে, যাদের অতিরিক্ত বড় ছোট করতে পারবে, যারা ঝুলে গেছে স্তন, স্তন টাইটও করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, breast ফিডিং এর জন্য।
এখানে বিভিন্ন ইয়া ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট আছে। হ্যাঁ, আর কিছু আছে ক্যাপসুল টাইপের নাকি?
হ্যাঁ, যারা নাকি আপনার ক্রিম ইউজ করতে চাইতেছে না, যা এই ক্রিম আনইজি লাগে, তো তাদের জন্য ট্যাবলেট আছে।
হুম হুম, কারণ ক্রিমে একটু সময় লাগে, প্রসেসিং আছে, আর ক্যাপসুলে কিন্তু প্রসেসিং নেই।
হ্যাঁ, প্রসেসিং নেই,
খাবেন, খাবারের পরে প্রতিদিন একটা করে খাবেন।
একটা করে খাবেন।
আবার অনেকে ভয় পায় ক্যাপসুলে কোনো প্রবলেম হবে কিনা, সাইড এফেক্ট আছে কিনা।
ভাই প্রবলেম হলে তো ক্রিম মাখলে প্রবলেম হয়, যে এটা সাইড এফেক্ট ছাড়া
আচ্ছা আচ্ছা, আসলে এগুলো কিন্তু ওই মেডিসিন না, হ্যাঁ ওই মেডিসিন না যে রাতারাতি সব চেঞ্জ হয়ে যাবে। এগুলো সাপ্লিমেন্ট ক্যাপসুল, ভয় পাওয়ার কিছু নেই।
সাপ্লিমেন্ট
যেরকম মনে করেন গাছের যেরকম খেজুরের রস, খেজুরের রসের থেকে কি খেজুরের গুড়টা হয়, আখের থেকে কি হয়, আখের চিনিটা হয়, কিভাবে প্রসেসিং এর মাধ্যমে।
গুড় হয়, আখের চিনি হয়।
সেম এগুলো বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়েই, হ্যাঁ বিভিন্ন উপাদান আছে, এই যে দেখেন এখানে লেখাই আছে, এই উপাদানের মাধ্যমে কিন্তু এই সাপ্লিমেন্ট গুলো তৈরি করা হয়। ওকে, তো
হ্যাঁ ভাই, যারা আপনার এই যে ব্রেস্ট ক্রিম মাখতে চায় না, ক্যাপসুল খাইতে চায়, বা আপনার অনেকে আপনার এই ক্যাপসুলটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এই ক্যাপসুল শুধু ব্রেস্ট বড় করার জন্য, ছোট করার জন্য নাই ভাই। অনেকে চায় যে ক্যাপসুল কি ভাই আছে ছোট করার জন্য বেস্ট, কিন্তু বেস্ট ছোট করার জন্য ক্রিম আছে, ক্যাপসুল নাই।
ওকে, ক্যাপসুলের ভিতরে শুধু ওনলি বড় করার জন্যই।
ক্যাপসুল হলো আপনার হ্যাঁ অনলি বড় করার জন্য।
একটা হলো পেটি ডোমেস, আর একটা হলো মানে থাইল্যান্ডের না বিগার বোপস, হ্যাঁ বিগার বোপস, দুটোটাই থাইল্যান্ডের কিন্তু।
হ্যাঁ, পেটিডোমাইক্স, হ্যাঁ দোনোটাই থাইল্যান্ডের ভাই, বিগার বক্স। হুম,
পেটি ডোমেস প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা তিরিশ পিস ক্যাপসুল থাকে, এটাও মেবি তিরিশ পিসের ক্যাপসুল, তিরিশ পিস লেখাই আছে। তো প্রতিদিন রাত্রে একটা করে নাকি খাবারের পর?
হ্যাঁ, খাওয়া দাওয়ার তিরিশ মিনিট পর একটা করে খাবে। আর আমাদের কাছে হ্যাঁ আর হিউজ কালেকশন আছে ভাই আমাদের কাছে।
ওকে, আর কি কি আছে ভাই?
যেরকম এই যে একটা আছে আপনার অলিভা প্লাস, অলিভা, অলিভ প্লাস, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
অলিভ প্লাস নাকি? এটা তো প্রচুর ভাইরাল থাইল্যান্ডের।
হ্যাঁ, ভাইরাল, সবচেয়ে ভাইরাল একটা।
এটা কিন্তু ছোট বড় এবং স্ট্রং সবই করতে পারবে।
হ্যাঁ, এটা হলো আপনার যাদের ছোট বেস্ট বড় করতে পারবে, স্ট্রং থাকবে, গোল আকার হবে। আর এটা যাদের বড় বেস্ট এবং ছোট বেস্ট মাঝারো সাইজ করবে, এটা আপনার স্ট্রং করবে।
হুম, ওকে,
আর এটা আপনার একবারে যারা বড় বেস্ট মাইনাস করবে তাদের জন্য এটা।
এটা জাস্ট স্ট্রং করার জন্য, আর এটা হলো মাইনাস করার জন্য, আর এটা হলো প্লাস করার জন্য।
না না, হ্যাঁ, এটা স্ট্রং করার জন্য, সরি, এটা এটা মাইনাস প্লাস করার জন্য, বড় করার।
এখানে লেখাই আছে সবই। আর নিয়মগুলো আমরা একটু বলবো।
হ্যাঁ, নিয়ম, হ্যাঁ নতুন এইটার ভাই তিনটা সাইজ ছিল আমাদের।
আরেকটা নতুন দেখা যাচ্ছে ব্র্যান্ড ফ্লোরেন,
হ্যাঁ, ফ্লোরেন, হুম ফ্লোরেন, এটা দুটা সাইজ, একটা বড় আর একটা আপনার এই যে স্ট্রং, স্ট্রং এবং মাইনাস।
স্ট্রং আর বড় নাকি?
হ্যাঁ, একটা স্ট্রং এক মাইনাস, আর এটা হলো আপনার বড় করবে আর স্ট্রং করবে।
মানে বড় করবে, স্ট্রং করবে।
হ্যাঁ, মাইনাস স্ট্রং, হ্যাঁ ওটা শেষ হয়েছে, এটা বিক্রি হয়েছে সব ফ্লোরেন।
আরেকটা হলো মাইনাস এবং স্ট্রং করবে। আচ্ছা, ফ্লোরেন এটা বাংলাদেশি মনে প্রোডাক্ট, আর এটা হলো ইন্ডিয়ার প্রোডাক্ট, সরি থাইল্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, থাইল্যান্ডের, থাইল্যান্ডের এটা। হ্যাঁ, আর একটা আছে ইগনেটের, এটা আপনার ইন্ডিয়ান।
আচ্ছা, আর কি আছে ইগনেটের? এটা ইন্ডিয়ানটা না বাংলাদেশি?
হ্যাঁ হ্যাঁ ভাই, না এটা ইন্ডিয়ান ভাই।
প্যাকেজিং হয় কি বাংলাদেশে নাই?
এটা হ্যাঁ, এটা প্যাকেজিং বাংলাদেশে হয়, আর এটা ইন্ডিয়ান সব পরীক্ষিত।
আচ্ছা, বিএসটি অনুমোদিত। হ্যাঁ, ফর্মুলা হলো ইন্ডিয়ান, প্যাকেজিং হয় বাংলাদেশে।
হুম ভাই সব।
হ্যাঁ,
এইটাও ভাই বিএসটির অনুমতি এটা।
এটাও বিএসটি অনুমোদিত, রেইন কর্পোরেশনের প্রোডাক্ট।
হুম, এটা, হ্যাঁ এটা রেন কর্পোরেশন।
হ্যাঁ, একশো পনেরো গ্রামের একটা প্রোডাক্ট, একশো percent money back guarantee product.
এই যে একশো পার্সেন্ট, এটা money back guarantee, যদি কাজ না করে প্যাকেট করে রিটার্ন। আর ব্যবহার বিধি এখানে দিয়ে দিচ্ছে কিভাবে ব্যবহার করবে।
ওকে, সবই নিয়ম আছে। আচ্ছা, নিয়ম আমরা পরে বলছি।
হ্যাঁ, এই যে এখানে আছে আপনার, হ্যাঁ বড়, এটা সবই।
এটা কিন্তু স্ট্রং, মাইনাস এবং বড় সবই করতে পারবেন। আচ্ছা, এটা তো ক্যাপসুলের কথা তো বললাম।
এরপর আরেক, হ্যাঁ এটা ক্যাপসুল। এরপর আরেকটা আছে আপনার থাইল্যান্ডের, এটা আপনার বেসটা বড় বেসটা ছোট করবে এবং স্ট্রং করবে, টাইট করবে, ছোট করবে।
থাইল্যান্ডে টাইট করবে এবং ছোট করবে, আর এটা শুধু বড় করবে, টাইট করবে।
আর এটা বড় করবে, টাইট করবে।
ওকে, প্রচুর ভাইরাল।
এরপরে আছে আমাদের কাছে, এরপরে আছে আরেকটা হলো আপনার ইগনেটের, ইগনেটের ছোট বড় মাইনাস তিনটা।
ইগনেটের এগুলো কি ছোট বড়? ওকে, এটার ভিতর তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার তিনটা সাইজ।
ওকে, আচ্ছা, তারপর আছে,
এরপর আরেকটা আছে যেটা নাকি আপুরা অনেক সময় অনেক শরমে কিছু বলতে পারে না, যাদের নর্মাল ডেলিভারি হয়েছে বা আপনার যৌনাঙ্গটা লুজ হয়ে গেছে তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কারণে লুজ হয়ে যায়।
হ্যাঁ, বিভিন্ন কারণে, যে কোনো কারণে লুজ হয়ে যায়।
হুম,
এটা আপনার যদি এরকম এরকম থাকে তাহলে স্বাভাবিক এটা ব্যবহার করার পরে এরকম হবে।
ওকে, আচ্ছা, টাইটনেস করবে নাকি?
আপনার এটা মিনিমাম তিন সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবে। হ্যাঁ, টাইটনেস করবে ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই ইনশাল্লাহ।
আসলে কি কাজ হবে? টাইট হবে? কয়টা ইউজ করতে হবে এরকম?
এটা একটা মানুষের মিনিমাম দুইটা বা তিনটা ইউজ করতে হয়।
দুইটা থেকে তিনটা ইউজ করলে মানে রেজাল্ট ভালো পাবে।
হুম, স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক আগের মতো হবে।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে, কমেন্টস করে যে ভিতরে গেলে কোনো সমস্যা হবে কিনা, কারণ এটা বানানো হয়েছে ওইরকম ভাবে, ভিতরে গেলেও সমস্যা হবে না।
না না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। জেল যদি ভিতরে জায়গা এটা সমস্যা নেই, জেল টাইপের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় কোন দেশে? চাইনিজ না Thailand?
এটা Chinese, Made in P R C. হুম, না না, মেড ইন পিআরসি।
থাইল্যান্ডের না চাইনিজ? আচ্ছা, লেখা আছে হয়তো চাইনা হবে, চাইনাই। আচ্ছা, তারপর কি আছে? আমরা ফুল বডিটা ফর্সা করার জন্য, কালো দাগ রিমুভ করার জন্য, হুম,
তারপরে আছে আপনার, হ্যাঁ এটা এটা আপনার গোপনাঙ্গের কালো দাগ, প্লাস আপনার যদি এই গাড়ে হাতে যে কোনো স্থানের বডির এটা দেওয়া আছে, এটা গোপনাঙ্গের কালো দাগের জন্য সব।
যে কোনো স্থানে বডির কালো দাগ রিমুভ করে ফর্সা করবে।
এটার সাথে যদি এই সাবানটা ইউজ করে তাহলে আরো দ্রুত কাজ করবে।
এই যে সাবান আছে কালো দাগ, আর সাবানগুলো কিন্তু প্রত্যেকটা ব্রেস্ট ক্রিমের সাথে একটা নিয়ে নেবেন।
হুম, প্রত্যেকটার সাথে সাবান ইউজ করতে পারবে।
আগে ওয়াশ করে তারপর এগুলো ইউজ করতে হয়। এগুলো আমরা ব্যবহার নিয়ম বলবো।
এগুলার এগুলার কাজ হলো আপনার ব্রেস্টটা বড় করা বা মাইনাস করা বা ছোট করা। এগুলোর কাজ হলো আপনার ব্রেস্টটাকে ক্লিন করা না, বা কালো দাগ দূর করা, বা ব্রেস্টটা কালো হয়েছে এটা রিমুভ করা না। কিন্তু এটা এটা ইউজ করলে আপনার ব্রেস্টের কালো দাগ বা breast কালো বা ব্রেস্টের ফসল কাজ করবে, রিমুভ করবে, সফটনেস করবে,
ফর্সার কাজটাও করবে, কালো দাগগুলো রিমুভ করবে এবং স্কিনটা সফটনেস করবে। সফটনেস করলে কিন্তু এই ক্রিমটা অ্যাপ্লাই করলে তাহলে দ্রুত কাজটা পাবেন।
করলে আরো দ্রুত কাজ করবে।
আচ্ছা, তারপর আছে অলিভ প্লাসের আপুদের ব্যাক সাইডটা আকর্ষণীয় করার জন্য।
এরপর আছে আপনার, হ্যাঁ, অলিভ প্লাসের আছে আর ইগনেট আছে। হ্যাঁ, ব্যাক সাইড নিয়ে, জি জি,
অনেকে আছে স্লিম, ড্রেস পরলে সুন্দর দেখা যায় না, তো তাদের জন্য ব্যাক সাইডটা, আপুদের ব্যাক সাইডটা কিন্তু খুব একটা গঠন সুন্দর করার জন্য ক্রিম নাকি, একটা হলো অলিভ প্লাস, একটা হলো ইগনাইটেড।
সুন্দর দেখা যায় না। জি জি, ইগনাইট।
আচ্ছা, তারপর কি আছে স্ট্রেচ মার্ক,
এরপরে আছে আপনার স্টেট মার্কস, তারপরে আরেকটা আছে এটা স্টেট মার্কস থাইল্যান্ডের, এটা হলো আপনার গার কালো কালো দাগের জন্য।
কালো দাগের, আমরা কালো দাগটার সাথে রাখি কালো দাগ।
জি,
তো ঠিক আছে, অনেক যে বেবি হয়, বেবির কারণে কিন্তু পেট ফেটে যায়, অনেকে আছে চিকন থেকে মোটা, মোটা থেকে চিকন, ওই ক্ষেত্রেও কি কাজ হবে?
মোটা, হ্যাঁ হ্যাঁ, ওইটার কাজও করে ভাই।
ও
অল সেই জায়গায় আপনার যেই ফাটা দাগ আছে এটা রিমুভ করবে।
ওকে, তা আমরা কথা বাড়বো না, এখন ডাইরেক্ট প্রাইসে যাব। তার আগে আমরা অ্যাড্রেসটা একটু বলি।
আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টক পড়ে টাকা, মার্কেটের নাম হলো হাজিসন প্লাজা, দ্বিতীয় তলায়, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন বিয়র, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট আই দিতে হবে
তো ঠিক আছে, এরকম কয়টা ইউজ করতে হবে এখানে যেটাই নেই?
ভাই। ভাই মিনিমাম একটা মানুষের দুই থেকে তিনটা, হ্যাঁ মিনিমাম দুই থেকে তিনটা, এক না।
দুই থেকে তিনটা, কারণ সবার স্কিন কিন্তু একরকম না, কেউ দ্রুত কাজ করে, কেউ একটু লং সময় লাগে।
অনেকে আপনার একটা ইউজ করলে তার রেজাল্ট পাওয়া যায়, অনেকে আছে দুইটা ইউজ করলে তার রেজাল্ট আসে, আরেকটা আরেকজন আছে তিনটা থেকে চারটা ইউজ করতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এক এক রকম।
এক একজনের স্কিন এক একটা, এক একজনের শেপ এক একটা।
আচ্ছা, আমরা একটু প্রাইজে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে stretch mark doctor, herbal skin doctor, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার ভাই আমরা এমনি ব্যস্ত আছি সাড়ে পাঁচশো টাকা, আমাদের অফারে দিতেছি সাড়ে চারশো করে।
আচ্ছা, সাড়ে চারশো।
জি, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, কেউ যদি দুই পিস তিন পিস একসাথে নেয় চারশো করে।
হ্যাঁ, তাহলে চারশো করে রাখবো ভাই, দুটো আটশো। হুম
ওকে, ডেলিভারি চার্জ ফ্রির কোনো অপশন আছে আজকে?
ভাই, প্রতিটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিলে, হ্যাঁ তিনটা নিলে।
তিনটা নিলে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তাহলে তিনটার দাম আসে বারোশো টাকা, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, but একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি ভাই ফ্রি, একশো টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে আপনার বাদ বাকি পেমেন্ট
তো আজকে ভিউয়ার্স যে এখান থেকে যে কোনো তিনটা নেবেন, এখান থেকে তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
আগে অ্যাডভান্স করতে
সে একশো টাকা প্রোডাক্টের থেকে যে দাম হয় ওইখান থেকে দিবেন। ওকে, তারপরে ইগনেটের যে ফাটা দাগগুলো,
ভাই। ইগনাইটের এটা ফাটা দাগের জন্য, যাদের আপনার বেবি হয়েছে, আমি আরেকটা বিষয় দেখাই। দেখেন পেট অনেক সময় বেবি হওয়ার পরে ঝুলা জায়গা, লুজ হয়ে জায়গা, থুপ থুপ করে জায়গা, এটা ইউজ করলে আপনার পেটটা স্লিম করবে, প্লাস আপনার ফাটা দাগ রিমুভ করবে।
হুম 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 হুম
ঠিক আছে ভাই।
ওকে, প্রাইস কিরকম এটা?
ভাই এগুলো ছশো পঞ্চাশ করে বেচি, সাড়ে পাঁচশো করে ভাই।
সাড়ে পাঁচশো, লাস্ট প্রাইস সাড়ে পাঁচশো, তিন পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জ।
আচ্ছা, তারপরে hip hip top,
এরপর হিপ হপ, একটা হিপ হপ একটা মানুষের মিনিমাম দু থেকে তিনটা ইউজ করতে হয়।
ওকে,
হিপ হপ আপনার পাঁচশো পঞ্চাশ ভাই।
পার পিস পাঁচশো পঞ্চাশ, তাহলে তিনটা নেন নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আল্লাহ যে কটা নেই। হ্যাঁ, আর এক্সট্রা মার্জিন হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা বেচতেছি ছশো টাকা করে ভাই।
তারপর এটা ওকে, তারপর
এরপর এইটা আপনার আমাদের রেট দেওয়া আছে এটা দুইশো নব্বই পঁচানব্বই টাকা।
বাংলাদেশি প্রোডাক্ট না, মানে ফর্মুলা হলো ইন্ডিয়ান, প্যাকেজিং বাংলাদেশে।
জি ভাই, বাংলাদেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশের দুইশো নব্বই টাকা করে ভাই।
আচ্ছা, এটা কত করে পার পিস? দুইশো নব্বই। যেটা নেন ছোট বড় টাইট যেটাই নেন দুইশো নব্বই করে।
জি ভাই। এরপরে এই আরেকটা আছে ভাই, এটা ভাই আপনার এই গ্রাম
কত গ্রামের এটা? একুশ দিনে একটা রেজাল্ট পাবেন। বিএসটি অনুমোদিত একশো পঁচিশ, একশো পঁচিশ মিলি।
দুইশো পঁচিশ গ্রাম, একশো পঁচিশ। হুম। এরপর এই আরেকটা আছে আপনার, এটা থাইল্যান্ডের কালো দাগ, এটা ঘাড় এবং বগলের কালো দাগের জন্য, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
এটা হলো কালো দাগ বগল। আচ্ছা
এটার দাম আপনার আপনি রাখতেছি সাড়ে চারশো টাকা।
ওকে, আর এটা ডক্টর ডেভি
এরপর এটা ডক্টর ডেভিডের, এটা থাইল্যান্ডের, এটা রাখতেছি আমরা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ পার প্যাকেট।
জি ভাই। এরপর এই আরেকটা আছে আপনার থাইল্যান্ডের বেস্ট ক্রিম, দুইটা সাইজ আছে, ঠিক আছে এগুলো।
ওকে, একটা হলো স্লিম টাইট আর একটা হলো বড় টাইট।
হ্যাঁ, একটা হলো বড় টাইপ, এটি রাখতেছি আপনার ছয়শো পঞ্চাশ, সরি এটি রাখতেছি ভাই নয়শো করে।
নয়শো করে পার পার ক্রিম কিন্তু নয়শো টাকা করে।
জি ভাই, পার পিস নয়শো। এরপরে আরেকটা আছে, এটা আপনার সাড়ে, হ্যাঁ ইগনাইটের সাড়ে পাঁচশো করে।
ইগনেট সাড়ে পাঁচশো, যেটাই নেন দেড়শো এম এল এর।
জি ভাই, যেটা নেয় সাড়ে পাঁচশো।
আর এটা কিন্তু ডার্মাটোলজিক্যাল টেস্টেড, পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট, ডাক্তারের ল্যাব টেস্ট।
জি, টেস্টেড। আর এই সাবানটা রাখতেছি আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, এটা থাইল্যান্ডের।
হুম, আমাদের এই বেস্ট ক্যাপসুলের দাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, তিরিশ পিস থাকবে।
হ্যাঁ, এটাও ভাই নয়শো পঞ্চাশ।
এটাও এই ক্যাপসুলটাও নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ। এই যে আরেকটা আছে ভাই, এটা ফ্লোরেনটা রাখতেছি সাড়ে পাঁচশো।
ফ্লোরেন দেশি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, অলিভ প্লাস সাড়ে পাঁচশো।
ভাই এখানে যেটি আছে সব সাড়ে পাঁচশো করে। জি ভাই, যে কোনো একটা নিলে সাড়ে পাঁচশো, আলা যদি বেশি নেয় তাহলে আলা কথা সাপেক্ষে আমরা কমায় রাখবো।
ওকে, ওটা আলোচনা সাপেক্ষে। আর তিন পিস তো নিলে delivery charge free.
Delivery charge free.
আচ্ছা, এটা ব্যবহারের নিয়ম আছে ভিউয়ার্স। এখানে যেটাই ইউজ করেন না কেন হালকা কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশ করবেন, একটা সাবান দিয়ে, হোয়াইটেনিং সাবান, এরকম একটা সাবান নিয়ে নেবেন। সাবান দিয়ে আগে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন রাত্রেবেলা যখন নিরিবিলি সময় থাকেন। আর যখন এটি ইউজ করবেন ড্রেস দশ থেকে পনেরো মিনিট পরতে পারবে না। তারপরে যদি পরেন লুজ টাইপের ড্রেস পরতে হবে, যেন স্কিনে যেন না লাগে সহজে।
না লাগে
তো ঠিক আছে, নিয়মগুলো আসলে মেনটেন করতে হবে। আপনার নিয়ম যদি মনে করেন একদিন ইউজ করলেন, দুই তিন দিন পরে আবার যা ইউজ করলেন, এরকম গ্যাপে গ্যাপে যদি ইউজ করেন তা কিন্তু রেজাল্ট পাবেন না।
তাহলে কাজ হবে না।
এক কন্টিনিউ ইউজ করতে হবে, রেগুলার ইউজ করতে হবে এবং নিয়মগুলো মেনটেন করতে হবে, তাহলে দ্রুত কিন্তু রেজাল্ট পাবেন। তো ঠিক আছে আমজাদ ভাই, আজকে ভিডিওটা এই পর্যন্ত নাকি?
জি ভাই,
তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট।
আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, আর তিন পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, বাট একশো টাকা অর্ডার কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে দিবেন তিন পিস নিলে। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।